নমস্কার বন্ধুরা, আমি Sunandar Hesel থেকে আজকের আপনাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, Tanduri Ruti. নিয়ে নিয়েছি প্রথমে দু কাপ ময়দা আর এক কাপ আটা, দিয়ে দেবো হাফ চামচ লবণ, বড় চামচের এক চামচ গুঁড়ো দুধ, হাফ চামচের মতো বেকিং পাউডার, এক চামচের মতো ইস্ট পাউডার, এক চামচের মতো চিনি, দু চামচের মতো টক দই, চিমটি পরিমাণে খাওয়ার সোডা বা বেকিং সোডা। আমি ভালো করে মাখিয়ে নেব। নিয়ে নিয়েছি আমি উষ্ণ গরম জল, আপনারা চাইলে গরম দুধ নিতে পারেন, উষ্ণ গরম। এটা দিয়ে অল্প অল্প করে আমি ডোটা মাখিয়ে নেব। আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি এটাতে আর একটু সাদা তেল হাত হাতে বুলিয়ে নেব। ডোটা ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এটা আমি একটা পাত্রে রেখে দেব। অয়েল পেপারটা দিয়ে, একটা থালা ঢাকনা দিয়ে এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন কতটা ফুলেছে। তো থালা নিয়েছি, এতে ভালো করে আরেকটু মাখিয়ে নেব। এটাতে আমি এবারে ছোট ছোট করে ডো করে নেব। আমি হাতে একটু সাদা তেল দিয়ে নিয়েছি।
এরকমভাবে ছোট ছোট করে সবগুলো বানিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার এরকমভাবে ডোগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে বেলে নেব। একটা চাটু নিয়েছি, এতে একটু ময়দা বুলিয়ে নেব। যে একটা ডো নিলাম, এটা ঢাকনা দিয়ে রেখে দেব। রুটিটা খুব পাতলা নয়, খুব মোটা নয়, সেরমভাবে বানাতে হবে। এই বন্ধুরা, আমার রুটিটা বেলা হয়ে গেছে। আমি একটু জল নিয়েছি বাটিতে করে, এই ওপরে খানিকটা জল দিয়ে দেব সামান্য হাত দিয়ে। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এবার এতে দিয়ে দিচ্ছি। এরমভাবে আমি সব রুটিগুলো একটা একটা করে বেলে একটা একটা করে ভেজে নেব। এই যে আমার রুটিটা ফুলে উঠেছে সুন্দরভাবে। লো আঁচে একদম রাখতে হবে। এই যে ফুলে উঠেছে, আমি এটাকে আবার ঘুরিয়ে উল্টে এইভাবে আস্তে আস্তে ধরবো। আমার তন্দুরি রুটিটা বানানো হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা হয়ে গেছে, আমি এরমভাবে সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, নরম তুলতুলে যে মোড়া যাচ্ছে, দোকানের মতো হয়েছে একদম। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমাকে কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। নমস্কার বন্ধুরা।